দীর্ঘ একটি শীত শেষে বসন্তের শুরুতে লক্ষ লক্ষ ছোট ফুল ওকলাহোমার ওসেজ অঞ্চলে পাহাড়ের উপত্যকায় ফুটে থাকে। মে মাসের দিকে কিছু পোকার আগমন ঘটে, যা এই ছোট্ট ফুলগুলোকে নষ্ট করে ফেলে। এ কারণেই ওসেজ উপজাতি সেই মাসটাকে বলে killers of the flower moon. 1921 সালের মে মাস, ওকলাহোমার এক পরিবারের তিন বোনের একজন নিখোঁজ হয়ে গিয়েছিল। পরিবারের মতে সে সারা রাত বন্ধুদের সাথে মদ পান করত, কিন্তু এবার পরপর দুই রাত পেরিয়ে গেছে, কিন্তু সে ঘরে ফেরেনি। এর আগেও তাদের আরেক ছোট বোন সম্পূর্ণ সুস্থ অবস্থায় মাত্র 27 বছর বয়সে মারা যায়। 1870-এর শুরুতে ওকলাহোমার উপজাতিরা জানতে পারে তাদের জমির নিচে তেলের খনি আছে। এই তেল উত্তোলন করার জন্য ওসেজদের কাছে জমি লিজ নেওয়া হতো এবং রয়্যালটির টাকা দিতে হতো। প্রথমে এই টাকার পরিমাণ কয়েক ডলার ছিল, কিন্তু পরে তা বাড়তে বাড়তে হাজারে পৌঁছায়। এভাবে এই উপজাতিরা প্রচুর পরিমাণের অর্থ সম্পদের মালিক হয়। যদি হিসেব করা যায়, শুধু 1923 সালে এই উপজাতি 30 মিলিয়ন ডলারের বেশি টাকা আয় করে, যা আজকের হিসেবে 400 মিলিয়নের বেশি। ওসেজদের আরও একটি পরিচয় আছে, তা হলো রেড ইন্ডিয়ান্স, অর্থাৎ তাদের গায়ের রং বাদামি লাল ধরনের। তিন বোনের মধ্যে একজন হলেন মলি এবং তার স্বামী আর্নেস্ট, 28 বছর বয়সী একজন শ্বেতাঙ্গ যুবক। এই ছেলেটির অনেক ইতিহাস আছে। সে একজন দরিদ্র তুলা চাষির ছেলে। খুব অল্প বয়সে তার চাচা উইলিয়ামের সাথে এদিকে এসেছিল। এখানে এসে সে মলির ড্রাইভার হিসেবে কাজ করত। এভাবেই তারা পরিচিত হয়ে ওঠে। এই গল্পটি প্রেম ভালোবাসার নয়, তা আগেই বলে দিচ্ছি। এখানে আর্নেস্ট মলিকে নিজের আয়ত্তে আনতে বহু প্রচেষ্টা চালায়। মলি ছিল শারীরিকভাবে খুব অসুস্থ, তার ডায়াবেটিক্স ছিল, এছাড়াও আরও অনেক সমস্যা ছিল। পরবর্তীতে আর্নেস্ট ও মলি 1917 সালে বিয়ে করেন।